পুরো মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে, মনে হচ্ছে আমি সিগারেট খাচ্ছি। তো গাইস, তো আজকে আমাদের নর্থ সিকিম ট্যুরে থার্ড নাম্বার ডে। তো থার্ড নাম্বার ডেতে আমরা আজকে আছি লাচুং। এখান থেকে আমরা যাব কাটাও, yamtham vally, zero point, বা যেইখানে যেখানে পারমিশন পাবো আমরা সেইখানেই যাব। তো রেডি হয়ে গেছি। সব থেকে বেশি ভাল লাগছে আমার এই পেছন দিকের ভিউ, দাঁড়া আমি দেখাচ্ছি। ও মাই গড, ওইখানটা ওইখানটায় রয়েছে।
পুরো বরফ
উফ, কি ভাল লাগছে এই সাইডটাই পুরো বরফ। আর এইদিকে সূর্য আছে বলে দেখা যাচ্ছে না, বাট এই সাইডটাও বরফ রয়েছে। কি ভাল লাগছে। এই জন্যই পাহাড়ে আসতে ইচ্ছা হয়, এই জন্যই, শুধুমাত্র এই ফিলটা নেওয়ার জন্য। এত ভাল লাগছে দেখে পুরো আমার মন ভরে গেল।
দুদিন আগেই এই সামনে এখানে স্নোফল হয়েছিল, তো এই সামনেটা নাকি বরফ পুরো জমে গেছিলো, তো এতটা করে লেয়ার জমে গেছিলো বরফের। তো কখন স্নোফল হয় এরা কখনোই বলতে পারে না, মানে হঠাৎ হঠাৎ করেই হয়ে যায়। তো আমাদের ভাগ্যে যদি থাকে তাহলে নিশ্চয়ই স্নোফল পাবো, নইলে বরফ তো অবভিয়াসলি পাচ্ছি।
এই দেখো ক্যামেরা করছে, আর এখানে এসে একটা ডগি ওর কাছে এসে ঘোরাফেরা করছে। তো আমরা বসে গেছি এখানে ব্রেকফাস্ট করতে সকাল সকাল। তো আজকে ব্রেকফাস্টে রয়েছে কি, এটাও ডিম টোস্ট।
এই ডিম টোস্ট খেয়েই আমরা রওনা দেব আমাদের বরফের উদ্দেশ্যে। সবাই বসে গেছি দেখো একসাথে খেতে।
বমির ট্যাবলেট খেয়ে নিচ্ছি। আমরা গাড়িতে উঠে গেছি, এবার গাড়িটা ছাড়বে।
এইবার গাড়ি ছেড়ে দেবে আর আমরাও সবাই মিলে যাব। পাহাড়ের এই সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে আমরাও এগিয়ে চললাম আমাদের যাত্রার উদ্দেশ্যে। তো সবথেকে ভাল লাগছিলো আশেপাশে যখন আমরা যাচ্ছি, রাস্তা তো প্রচণ্ড খারাপ ছিল, কিছু বলার নেই। আর সাথে সাথে আমরা পাহাড় দেখতে দেখতে যাচ্ছি, পুরো মানে ঘুরে ঘুরে যাচ্ছি, তো চারিদিকে শুধু পাহাড়ই দেখতে পাচ্ছি। আর সবথেকে ভাল লাগছিলো পাহাড়ের চূড়ায় বরফ। আর ড্রাইভার দাদার কথা তো আমি আগের ব্লগে বলেইছিলাম যে সত্যি আমরা একটা ভালো ড্রাইভার দাদা পেয়েছিলাম এই লাচুং ট্রিপটাতে। আর সবথেকে বড় ব্যাপার, এই পাহাড়ে ঘুরতে গেলে না ড্রাইভার যদি ভালো পাওয়া যায় তাহলে আর কিছু বলার নেই। মানে এই রাস্তা এত খারাপ, মানে এত ভয় লাগে যে মনে হয় যে প্রচণ্ড রিক্সি। আর এখানকার যারা ড্রাইভাররা রয়েছেন তারা সত্যি খুব এক্সপিরিয়েন্স, তারা মানে ছোটোবেলা থেকে তারা পাহাড়ে গাড়ি চালাচ্ছে, তো তাই জন্য তারা খুবই এক্সপিরিয়েন্স। এইবার দেখো রাস্তা দিয়ে যেতে যেতে আমরা বরফ দেখতে পেয়ে গেছি। আমরা এত এক্সাইটেড, মনে হচ্ছে যে মানে এই সামান্য অল্প বরফ পড়ে আছে সেটা দেখে আমরা এত এক্সাইটেড হয়ে গেছিলাম। সবাই আমার কি ভালো লাগছিল।
তো এখানে চেকপোস্টের এখানে আমরা দাঁড়িয়েছি, ঠিক আছে? তো আমাদেরকে দাঁড় করিয়েছি এখানে।
হ্যাঁ, তো এটা বলে রাখি, এখানে প্রপার পারমিশন অনুযায়ী তুমি যেতে পারবে। তো আমরা এখানে পারমিশন পেয়েছিলাম yamtham vally যাওয়ার, আর তার সাথে সাথে জিরো পয়েন্টটা আমাদের পারমিশন দেয়নি। তো এখানে কাটাও বলে একটা জায়গা আছে, সেটাও খুব সুন্দর জায়গা। তো আমরা ওই কাটাওতেই ফার্স্ট যাব, তারপরে আমরা যাব yamtham vally. অ্যাকচুয়ালি এখানে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ আমার এটা প্রথমবার বরফ দেখা। কারণ আমি আগে একবার পাহাড়ে এসেছি ছোটোবেলায়, কিন্তু তখন আমি বরফ দেখিনি, তখন আমি এমনি পাহাড়ে ঘুরেছিলাম। তো আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন কাটাও। এটা এই জায়গাটাকে খান্ডার ফল বলে, ওইখানে লেখা রয়েছে। আর এখানে একটা ভীষণ সুন্দর ঝর্ণা রয়েছে, মানে এইটাই এই জায়গাটার মানে বলে না যে এত সুন্দর লাগছে, আর আশেপাশের ভিউটা খুব সুন্দর।
তো এখন আমরা কাটাওতে আছি, চলে এসেছি। এখানে প্রচন্ড স্নোফল হেভি হয়েছে। চলো দেখাই।
তো আশেপাশে দেখতেই পাচ্ছ কত স্নোফল হয়েছিল এখানে। স্নোফল হয়েছে যে মানে একটা বিশাল বড় লেয়ার জমে গেছে, সবাই এখানে উঠে খেলা করছে। তো আমরাও একটু ওপরে উঠে একটু মজা করব। তার আগে চারদিকটা একটু ভালো করে ঘুরে দেখে নিচ্ছি কি কি আছে না আছে আশেপাশে। এই দেখো অখিলেশ তো সামনের দিকে এগিয়ে গেছে, ও সামনে কি পাওয়া যাচ্ছে দেখতে। আর আমাদের সামনেই রয়েছে কালুয়া, ও কিছু খাচ্ছে। আমার ইচ্ছা করছিল আদর করতে, কিন্তু ভয়ও লাগছিল যদি কামড়ে টামড়ে দেয়। অনেকগুলো কালুয়া রয়েছে এখানে। তো যাই হোক, এখানে গিয়ে আমরা দেখতে পাই যে ডিম সেদ্ধ আর ম্যাগি পাওয়া যাচ্ছে। তো যাই হোক, পাহাড়ে এসেছি আর ম্যাগি খাবো না এটা তো হতেই পারে না, যতই দাম হোক না কেন। তো দামটা বলে রাখি, এই ম্যাগিটা আমাদের ওখানে ওই এক যে চোদ্দো টাকা ম্যাগির প্যাকেট হয়, সেটাই এখানে আশি টাকা করে নিচ্ছিল। কিন্তু কিছু করার নেই, এরকমই এখানকার।
ম্যাগি খাচ্ছি, বরফে এসে যদি ম্যাগি না খাই তাহলে আর কি খেলাম।
আর দেখো দেখো কাকে আমি ক্যামেরা করতে দিয়েছি, আমার মুন্ডু কেটে উড়িয়ে দিয়েছে, কিছু বলার নেই।
তো এখন আমরা এখানে ম্যাগি গরম গরম, ঠিক আছে, আর তার সাথে আন্ডা, ও পুরো জমে যাচ্ছে, তাই তো বাবু? তাও আবার হাফ বয়েল, সেই লাগছে সেই।
এই ঝর্ণাটা যেটা তোমাদের বলেছিলাম, প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো ঝর্ণাটাতে, মানে খুব ভালো লাগছিল আমার এই ঝর্ণাটা।
যাই হোক, লাস্ট মুমেন্টের জন্য আমি একটু হলেও শাড়ি পরেছি, শাড়ি পরে একটু ভিডিও বানিয়ে নিয়েছি, ফটো তুলে নিয়েছি। তো যাই হোক, লাস্ট মুমেন্টে আমি একটু হলেও শাড়ি পরেছি, শাড়ি পরে একটু ফটো ভিডিও তুলেছি। তো দেখা যাক। আর এখন তো এত ঠান্ডা লাগছে, হ্যান্ড গ্লাভস পরছি, আস্তে আস্তে তাড়াতাড়ি করে সবকিছু পরছি।
তো আমাদের এখানে আরও একটা জায়গায় যেতে হবে, তাই জন্য আমরা বেশিক্ষণ এখানে শাড়ি পরে থাকতে পারিনি। তো আমি আবার আমরা গাড়িতে উঠে পড়েছি, কারণ ওখানে আমাদের yamtham vally ওই দিকটায় যেতে হবে। তো প্রচণ্ড ঠান্ডা লাগছিলো শাড়িটা পরে, বাট কাটাওতে অতটাও ঠান্ডা লাগছিল না। বাট আমরা এরপরে তো yamtham vally যাবো, তো ওই দিকে যাচ্ছি, তো আস্তে আস্তে আমার ঠান্ডা লাগছিলো, তো আমি কোট ফোট সব জ্যাকেট ট্যাকেট পরে নিই। সত্যি কথা বলতে আমরা এখানে সবাই মিলে এসেছি, মানে প্রথমবার বরফ দেখেছি তো, মানে এত সবাই মিলে এনজয় করেছি যে আমি মুখে বলে হয়তো প্রকাশ করতে পারবো না, কারণ ভিডিওতে আর কত দেখাবো বলো তোমাদেরকে। কিন্তু ভিডিওর থেকে ভিডিওতে তো আমরা কিছু ক্লিপ নিয়েছি, আর মজাটা যে আমরা করেছি সেটা আমরা তোমাদেরকে এক্সপ্লেন আমি হয়তো করতে পারছি না, আমি কতটা এনজয় এখানে এসে। আমি একটাই জিনিস তোমাদেরকে সাজেস্ট করতে পারি কি, যারা এখনও পর্যন্ত বরফে যাওনি বা বরফ দেখোনি নিজের চোখে গিয়ে স্নোফল বা এই স্নো দেখোনি, তারা একবার হলেও গিয়ে বরফ দেখার যারা প্ল্যান করছো তারা মানে মানে ভাবনা চিন্তা না করে একবার হলেও গিয়ে ঘুরে আসো, এক্সপিরিয়েন্সটা একবার হলেও নাও। হ্যাঁ, তোমাদেরকে একটা ইনফরমেশান দিয়ে রাখি, যেরকম আমাদের কাটাওটা আমাদের প্যাকেজের মধ্যে ছিল না, yamtham vally ছিল, zero point যেরকম থাকে না সেরকম আমরা ওটা যে আমরা গেছি তাই জন্য আমাদের ড্রাইভারকে এক্সট্রা চার্জেস দিতে হয়েছে। তো আমরা যারা যারা মানে গাড়িটা বুক করেছিলাম তারা সবাই মিলে আমরা এক্সট্রা চার্জেস দিয়েই গেছি।
তো আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে, ওই তো ভেতরে আছে, আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি।
গ্লাস গুলো নাওনি?
প্রচন্ড ঠান্ডা, মানে কাটাওয়ের থেকেও বেশি ঠান্ডা এখানে। যে শাড়ি পরে চলে এসেছি, আমিও জানি না বাবু আমাকে কেমন লাগছে শাড়ি পরে,
ভালো লাগছে না, খুব ভালো লাগছে।
কোটটা উপরে পরে নিয়েছি। প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড, মানে I can't explain, ঠান্ডা বলে বোঝাতে পারবো না হয়তো। ও সেই লাগছে ভিউটা, সেই।
এখানে করতে পারো।
তো এখানেও আমরা বেশ কিছুক্ষণ ছিলাম। আর তার থেকে বড় কথা, এত আমি শাড়ি পরেছিলাম তো আমার এত ঠান্ডা লাগছে, আমি ভাবছি তাড়াতাড়ি ফটোশ্যুট করে আমি ড্রেস চেঞ্জ করি, মানে আমি নিতে পারছিলাম না, আমার এত প্রচণ্ড ঠান্ডা লাগছে, কোট ফোট কিছু আমার ঠান্ডা মানছে না।
হাতে গ্লাভস বুঝলি?
তো যাই হোক, আমি গিয়ে শাড়ি ফাড়ি চেঞ্জ করে এসেছি। প্রচন্ড ঠান্ডা লাগছে, কয়েকটা কয়েকটাই শুধু ইয়ে পরে কয়েকটাই ফটো তুলেছি। আমাদের মানে এখানে অনেকটা মানে ব্রিদিং এর প্রবলেম হচ্ছে, বেশি লাফালাফি করলে, বেশি ইয়ে করলে। এই কিছু গরম জিনিস খেতে হবে।
তো এখানে দেখো মোমো পাওয়া যাচ্ছিলো, ম্যাগি পাওয়া যাচ্ছিলো, তারপর ছোলাও পাওয়া যাচ্ছিলো, আমরা অল্প করে খেয়ে নিলাম।
এতক্ষণ বরফে থাকার পর পুরো আমি অবস্থা খারাপ হয়ে গেছে, পা ফা পুরো ফ্রিজ হয়ে গেছে, ফ্রিজ দেখাচ্ছি।
অত ভেজে নিয়ে এসো।
পায়ের তলাটা পুরো ফ্রিজ হয়ে একদম জমে গেছে, মনে হচ্ছে কোনো সেন্স কাজ করছে না।
তুমি একটা কাজ করো, ওইটা মোজা পরো, মোটাটা।
তো তোমরা তো সবাই দেখতেই পেলে আমার পা পুরো ফ্রিজ হয়ে গেছে। তো তুমি যতই এখানে মোজা পরো এই পরো, কিন্তু এই যে মোজাগুলো আমি গ্যাংটক থেকে কিনেছিলাম, মানে সত্যি কথা বলতে খুব ভালো, মানে গ্যাংটকের এই মোজাগুলো ভেতরটা পুরো একদম অনেক মোটা মোটা তুলো দেওয়া রয়েছে। তো আমার পা পুরো অবশ হয়ে গেছিলো, তো এই মোজাগুলো পরে মানে একটু আমি রিল্যাক্স ফিল করেছি বলতে পারো।
নষ্ট হয়, ওই জন্য নাকটা দেখে
ব্যাগ গুছানো আছে।
তো আমরা এখন yamtham vally থেকে বেরিয়ে গেছি। এখান থেকে আমরা যাব, লাঞ্চ করব আমাদের যে রুম রয়েছে সেখানে।
এবার আমরা
লাঞ্চ করে আমরা আর ওখানে স্টে করব না, আমরা ডাইরেক্ট গ্যাংটকে বেরিয়ে যাব, কারণ পরের দিন আবার আমাদের অন্য জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে। তো চলো, খুব ভালো লাগলো, কিন্তু হাত পা পুরো ফ্রিজ হয়ে গেছে, হাত পা।
जल्दी पहुंचेगा तो गाड़ी बनाने रोडिंग पे चल चल के टाइट करे ना।
এই তোকে ডাল দেবো?
তো আমরা এখন কি খাচ্ছি? ডিম, ডাল, ভাত, বাঁধাকপির তরকারি দিয়ে ভাত আমরা ফিনিশ করছি।
চাটনি,
ও চাটনি না, সরি, this is
আচার, আচার,
চাটনি আর নটা আচার।
আচার,
আচার।
আচার সাথে রয়েছে। তো এগুলো খেয়েই আমরা বেরোবো। গাড়ি দাঁড়িয়ে রয়েছে আমাদের, আমরা ওই হোটেলটা হোটেলটা ছেড়ে দেবো, ছেড়ে আমরা গ্যাংটকের যেখানে ছিলাম স্টে করছিলাম। তো আমরা এসব খাওয়া দাওয়া করে আমরা হোটেল থেকে চেক আউট করব, করে আমরা ওই আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে তো ওই গাড়িতে করে যাব।
এই তো দোকান, এই তো সামনে ঘুমটি দোকান।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, প্যাকিং প্যাকিংও কমপ্লিট, তো সব কিছু রাখা হয়ে গেছে গাড়িতে। তো আমরা এবার বেরোবো, প্রচন্ড ঠান্ডা লাগছে। এই সামনেটাই ওই তিস্তা নদীটা বয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে হোটেল আর এই নদীটা এই একদম। তো যাই হোক, আমরা ঘুমাতে ঘুমাতে এখন ওই যে এখানে চেকপোস্ট আছে ওই চেকপোস্টের কাছে চলে এসেছি, একটু আগেই চলে এসেছি। যাই হোক, এখন তিনটে আঠেরো বাজে, চারটের সময় চেকপোস্ট খুলবে, তারপর আমরা I think এখান থেকে বেরোতে পারবো। ততক্ষণে আমরা একটু রেস্ট নিচ্ছি, পুরো অবস্থা খারাপ, we are tired.
যাই হোক, কিছুক্ষণ ওয়েট করার পর তারপরে চেকপোস্টে এটা খুলে গেছে। তো এবার আমরা এক এক করে, মানে যারা এখানে দাঁড়িয়েছিল ওয়েট করছিল সবাই চারটের পরই এখান থেকে বেরোতে পারবে। তো চেকপোস্ট ওপেন হয়ে গেছে, তো আমরাও বেরোনো স্টার্ট করে দিয়েছি। হয়ে গেছে। তো যাই হোক, এটা বুঝতে পারলাম যে অনেকটাই রাত হয়ে গেছে, কারণ আমরা একেবারে সেই ওপর থেকে গ্যাংটকে এখন নিচের দিকে নামছি, নেবে আমাদের যে হোটেলে আমরা ছিলাম সেই হোটেলেই আবার আমরা চলে যাব। আমাদের গ্যাংটকে পৌঁছাতে পৌঁছাতে আটটা সাড়ে আটটা বেজে গেছিলো। তো আমরা এত টায়ার্ড হয়ে গেছিলাম, আমাদের আর ভিডিও করার মানে একটু এনার্জি ছিল না। এরপর আমি আর কোনো ভিডিও করতে পারিনি। তারপরে ডাইরেক্ট হোটেলে পৌঁছে আমরা ডিনার করছি, তখন একটুখানি আমি ভিডিও করেছিলাম।
আমি বলেই দিয়েছি।
তারপরে আমরা এত টায়ার্ড হয়ে গেছিলাম যে আমরা আর ভিডিও করতে পারিনি। তো চলো, দেখা হচ্ছে নেক্সট দিনে।
ভালো ছিল।